কসবাকাণ্ডের মাঝে এবার শ্লীলতাহানির অভিযোগ। নির্যাতনের শিকার খোদ তৃণমূলের নেত্রী। সিউড়ি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ করা হয়। নেত্রীকে মারধরের অভিযোগ ওঠে। কাঠগোড়ায় তৃণমূলেরই অপর গোষ্ঠী। পঞ্চায়েত সমিতির কাজ নিয়ে নেতার বাড়ি গিয়েছিলেন, নেতার বাড়ি গেলে নির্যাতন করে কয়েকজন, অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতি।
সব ক্যামেরা কি করতেছে, সব ই করতেছে, ক্যামেরাগুলো করো কেন? এক বড় যাবি না দেখ, ক্যামেরাগুলো করো কেন? এক বড় যাবি না দেখ গাইছে।
একেবারে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে দুপক্ষ। নেত্রীকে মারধর করা হয় কাঠগোড়ায় তৃণমূলের অপর গোষ্ঠী। একদিকে যখন অভিযোগ করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, তখন মিথ্যে অভিযোগ বলে পাল্টা দাবি করছে অপর পক্ষ। কসবাকাণ্ডের রেশ এখনো পর্যন্ত কাটেনি, তার মাঝেই এবার খোদ নির্যাতনের শিকার তৃণমূলের নেত্রী। সিউড়ি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্লীলতাহানি করা হয়েছে এমনটাই অভিযোগ উঠেছে। নেত্রীকে এমনকি মারধর করা হয়েছে। পঞ্চায়েত সমিতির কাজ নিয়ে নেতার বাড়ি গিয়েছিলেন, ঠিক তখনই অপর গোষ্ঠী তাকে মারধর করে, তাকে নির্যাতন করে। নেতার বাড়িতে নির্যাতনের শিকার হয়েছে এমনটাই অভিযোগ করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। অন্যদিকে পাল্টা মিথ্যে অভিযোগ বলে পাল্টা দাবি করছেন অভিযুক্ত।
আমাদের দলীয় কর্মী ছিল, ওনার সাথে একুশে জুলাই নিয়ে আলোচনা করছিলাম। সেই মুহূর্তে কজন আমাকে মানে ফলো করে যায়, মানে নুরুল ইসলাম ব্লক সভাপতি আছে তাই আমরা ওনার নেতৃত্বে চলছি, তার জন্য ওরা আমাকে হুমকি দিয়ে পারেনি। বকুল বা পশ্চিমবঙ্গের টিমের লোকেরা, যে ওখানে আমি দাদার সাথে কথা বলছিলাম, সেই মুহূর্তে ওরা আমাকে ধরে নানা রকম নোংরাভাবে গালাগালি মারধর করে, আমাকে তুলে নেওয়ার চেষ্টা করে এবং গলাতে ওড়না ধরে টানা, আমাকে জুতো পেটা জুতো তো করে বেরিয়েছে। নিশ্চয়ই ছিল সেফটি না, আমি তো পুলিশের দ্বারস্থ না হলে আমি তো আমরা মহিলা হয়ে আমি যদি সেফটি না থাকি একজন পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে, তাহলে আর মহিলারা কিভাবে সেফটি আমার কাছে বলুন?
নুরজামাল মুন্সি একটা দোতলা বাড়ি আছে, সেই বাড়িতে নাকি এক ভদ্র মহিলা এসে ওনার বাড়িতে দুটো আড়াইটায় ঢুকেছে, তো পাঁচটার সময় বেরিয়েছে। গিয়ে দেখি ওটাকা পাড়া মেয়ে ছেলে সবাই ওয়া দেখি না হাতে নাতে ওকে ধরা পড়েছে। সেটা হচ্ছে নুরজামাল মুন্সি প্লাস পঞ্চায়েত সমিতির সভাপতি। একটা পঞ্চায়েত সমিতি যেহেতু একটা মহিলা সভাপতি, সে এক মহিলাই যদি এইভাবে যদি চরিত্রহীন হয়, তাহলে আমরা দলের জন্যে কিভাবে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে পারবো টিএমসি দলের জন্য?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।